এসআর ব্র্যান্ডের ৪৫০০ টাকা। তোশিবা ব্র্যান্ডের কোর i5 ৬০০০ টাকা। স্যামসাং ব্র্যান্ডের কোর i3 ৫৫০০ টাকা। ৩২ ইঞ্চি এলইডি ৩৫০০ টাকা। এইচপি ব্র্যান্ডের 2 GB RAM 250 GB hard disk ৪৫০০ টাকা। ৪৩ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড সাউন্ড বার পানির দামে দিব, তো পানির দামে কি ১০,০০০ টাকা। ৮ ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা দুইটা amplifier, solar, current, battery, USB, pen drive, mobile থেকে এ টু জেড সব ফাংশন আছে, ৮০০ টাকা। ৩২ inch smart Android double glass Google TV, ১ বছর প্যানেল ওয়ারেন্টি, ২ বছর পার্টস ওয়ারেন্টি, ১১,৫০০ টাকা। 6 প্যাক বিয়ার মেশিন, ঠিক আছে, সম্পূর্ণ সবকিছু ওকে, ঠিক আছে, ৩৫০০ টাকা। ৫০ inch Singer smart Android 4K voice control Google sound bar borderless, ১ বছর প্যানেল ওয়ারেন্টি, ২০,০০০ টাকা।
যাদের টিভি লাগবে 43 ইঞ্চি বড় কিন্তু টাকা দিবেন কম, এটা 43 ইঞ্চি স্মার্ট 4K voice control, একদম পড়বে লস অফার মাত্র 20,000 টাকা।
সিনেমা হল ৬৫ inch original Samsung smart 4K voice control TV, price কত দেখেন, ১,৭৭,৯৮০ টাকা। অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল আর এইচপি ব্র্যান্ডের কোর i3, battery backup আছে, ৭,০০০ টাকা। ৬৫ ইঞ্চি ২০,০০০ টাকা। Original Philips smart Android 4K voice control, আবার লাইটিংও মারে পিছনে, বুঝছেন? জাহাজের বোট হাজার হাজার পিস, যার থেকে যত পিস লাগে। এদিকে হচ্ছে ১৯.৫, এদিকে হচ্ছে তো আপনার বরাবর ৪৭, হচ্ছে যে বরাবর ১ ইঞ্চি, এক একটার ওজন হচ্ছে ১১ কেজি। হচ্ছে গর্জন প্লাই জাপানি বোর্ড, ঠিক আছে। এগুলা দিয়ে আমি নিজেও কাজ করতেছি। হ্যাঁ, ৫,০০০, ১০,০০০, ২০,০০০ পিস, যত পিস লাগে এরকম বড় বড় কাজ করতে চাইলে যত পিস লাগবে, মোট কথা মেল ফ্যাক্টরি সব জায়গায় ইউজ করতে পারবে এইসব এই মালগুলা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আজাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বহুত দিন পর কি লিয়ে আইছেন ভাই আজকে? বিয়ে
বহুত দিন পর আপনাদের জন্য অনেক মালামাল নিয়ে আসছি। মালামাল অনেক, টিভি, ল্যাপটপ, তারপরে আপনার fridge, washing machine, blender, rice cooker, everything, অনেক মালামাল, ঠিক আছে।
তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এখানে দেওয়া আছে।
যে মালামাল পছন্দ হবে আপনারা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বিস্তারিত জানার।
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
জি, আর ঠিকানাটা দিদার মেরিনের ঠিকানাটা একটু বলে দিই। এটা হলো Chattogram Bhatiary BMA gate Shah Amanat পেট্রোলিয়ামের অপোজিট বরাবর।
BMA gate অপোজিট পাশে।
তো ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করতে পারি। ভিডিওটা অনেক লম্বা হবে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
ওকে, অনেকগুলো ল্যাপটপ, হ্যাঁ সবগুলা চালায় চালায় দেখাবো, ঠিক আছে।
ল্যাপটপের অনেকগুলো কালেকশন আছে।
শুরু করি এদিকে।
এটা কি এইচপি ব্র্যান্ডের উইন্ডোজ 7?
এটা এইচপি ব্র্যান্ডের। এটা র্যাম রোম হচ্ছে 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে?
জি
এটার নাম্বার হচ্ছে যে কি আপনার 15।
জি
ডিসপ্লের কোয়ালিটি দেখেন একেবারে ফ্রেশ, এইচপি ব্র্যান্ডের।
আচ্ছা জি,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০, ঠিক আছে?
৪৫০০ টাকায়।
ডেল, এটা হচ্ছে ডেলের, এটা ডেল ব্র্যান্ডের।
এটা ডেল ব্র্যান্ডের
এটাও ডিসপ্লে ফ্রেশ কন্ডিশন আছে। এটাও 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এটা প্রাইস রাখবো তো আপনার ৫৫০০ টাকা, ৫৫০০, ঠিক আছে?
৫৫০০ টাকা।
ভালো করে স্ক্রিনশট নেন। শুধু বলবেন দে ভাই আমাকে 14 নাম্বার ল্যাপটপটা দেন।
জি জি, 14,
হ্যাঁ, এটার নাম্বার হচ্ছে কত? 14। যেটা ৪৫০০ টাকা বলছি, এটার নাম্বার হচ্ছে কত?
এটা 15 নাম্বার
15 নাম্বার। মাল পছন্দ হয়েছে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিবেন এবং কি কি নাম্বার দিবেন। এখানে আর ভিডিও টিডিও কি নাই, দেওয়া যাবে না, যা দেখার এখানে দেখে নিন, ঠিক আছে? আবার বলবেন ভাই ভিডিও দেন, ভিডিও দিতে দিতে মাল এখন থাকবে না। দেখেন আপনার এটা হচ্ছে যে আপনার এইচপি ব্র্যান্ডের, সবগুলা ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
এইচপি ব্র্যান্ডের।
2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, কোর i3, Core i3, এটা আবার ব্যাকআপ আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ
এটার দাম রাখবো যে ৭০০০ টাকা।
৭০০০ টাকায়।
ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাকআপ হালকা আর কি, ঠিক আছে? আবার বলতেছি 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক, number হচ্ছে 2, কোর i3, HP ব্র্যান্ডের মাল, ডিসপ্লে একেবারে ফ্রেশ, ব্যাকআপ দিবে।
জি, ৭০০০।
প্রাইস হচ্ছে অনলি মাত্র ৭০০০ টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া,
এরপর দেখেন এটা হচ্ছে যে আপনার এসআর ব্র্যান্ডের 2 জিবি র্যাম, 200 জিবি হার্ড ডিস্ক, number হচ্ছে 5।
এসআর ব্র্যান্ডের। জি,
হ্যাঁ, এটা আপনার কিবোর্ড মানে বাটন দুই একটা নাই, ওগুলা একটা নতুন কিবোর্ড দিয়ে দিব, ঠিক আছে? এটা প্রাইস রাখবো তো আপনার অনলি মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
৪৫০০,
এটার নাম্বার হচ্ছে যে আপনার 5, ঠিক আছে? নাম্বার হচ্ছে 5।
5,
প্রাইস কত? অনলি মাত্র ৪৫০০।
৫০০,
নাম্বার হচ্ছে 5। ভালো করে স্ক্রিনশট দেখেন দাদা, এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের। এটা হচ্ছে যে আপনার 2 জিবি র্যাম, 150 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? 2 জিবি র্যাম, 150 জিবি হার্ড ডিস্ক, number হচ্ছে 10, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র ৪৫০০ টাকা, অনলি মাত্র ৪৫০০।
৪৫০০,
এদিকে দেখেন হালকা দুইটা সুতো আছে, ঠিক আছে? অনলি মাত্র কত?
৪৫০০।
৪৫০০ টাকা।
আসুস ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে যে কি আপনার 2 GB RAM, 150 GB hard disk, ঠিক আছে? নাম্বার হচ্ছে 9। 2 GB RAM, 150 GB hard disk, number হচ্ছে কত? 9। প্রাইস রাখবো দে অনলি মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
আবারও বলতেছি, Asus brand, display fresh, 2 GB RAM, 150 GB hard disk, price হচ্ছে ৫৫০০, নাম্বার হচ্ছে 9। আপনি চাইলে হার্ড ডিস্ক এক্সট্রা লাগাইতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে তোশিবা, তোশিবা ব্র্যান্ডের, ঠিক আছে?
তোশিবা।
এটার র্যাম রোম হচ্ছে যে আপনার 2 GB RAM, 150 GB hard disk, Windows 7, ঠিক আছে?
আচ্ছা,
Display fresh condition. এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র আপনার ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
৫৫০০, ডিসপ্লে ফ্রেশ আছে।
জি
র্যাম হচ্ছে 2 জিবি, হার্ড ডিস্ক হচ্ছে 150 জিবি, প্রাইস হচ্ছে ৫৫০০।
জি, কিবোর্ড টিবোর্ড একদম ক্লিন।
হ্যাঁ, এটা ব্যাকআপ দিবে। নাম্বার হচ্ছে 6, নাম্বার হচ্ছে কত?
জি, 6
6। ভালো করে স্ক্রিনশট লন, হোয়াটসঅ্যাপে বলবেন যে স্ক্রিনশট দিবেন আর নাম্বারটা বলে দিবেন, তাহলে বিক্রি করতে কি হবে, একেবারে সুবিধা হবে।
সুবিধা হবে।
আমি সবগুলা মাল চালাই চালাই দেখায় রেট বলতেছি, ঠিক আছে? আবার বলেন না ভাই আবার ভিডিও দেন, ওইরকম কি নাই, সময় নাই, ঠিক আছে? এদিকে দেখেন, এটাও তোশিবা, তোশিবা ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে যে আপনার 2 GB RAM, 250 GB hard disk, 2 GB RAM,
এটা হলো কোর i5 এর Windows 7।
হ্যাঁ, Core i5, Windows 7, Core i5।
এই যে কোর i5 একদম দেওয়া আছে। এই যে
হ্যাঁ, এটা এই কিবোর্ড টিবোর্ড একবারে ফ্রেশ, ঠিক আছে? ডিসপ্লে একবারে ফ্রেশ, আবার ডিসপ্লে সাইজ আবার এটা আপনার 2 GB RAM, 250 GB hard disk, price রাখবো তো আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকায়।
হ্যাঁ, ৬০০০ টাকাই।
আচ্ছা,
এটার নাম্বার হচ্ছে 3, নাম্বার হচ্ছে কত?
3
3। ব্র্যান্ড হচ্ছে তোশিবা, আপনার 2 GB RAM, 250 GB hard disk, price মনে আছে তো? অনলি ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
এরপরে দেখেন স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের 2 GB RAM, 250 GB hard disk, Core i3।
স্যামসাং ব্র্যান্ডের
ভালো করে স্ক্রিনশট নেন। 2 GB RAM, 250 GB hard disk, number হচ্ছে 12, Core i3, ঠিক আছে? প্রাইস রাখবো ৫৫০০ টাকা, ৫৫০০।
৫৫০০ টাকা।
ভালো করে স্ক্রিনশট লন। এটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে? একবারে ফ্রেশ কন্ডিশন মাল। এদিকে এটা হচ্ছে কম্প্যাক্ট, হ্যাঁ কম্প্যাক্ট,
কম্প্যাক্ট
এটা হচ্ছে 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? নাম্বার হচ্ছে 1।
1।
প্রাইস রাখবো তো আপনার ৫৫০০ টাকা। ডিসপ্লে একবারে ফ্রেশ, ভালো করে দেখেন, দেখে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেন, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র ৫৫০০। 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক, keyboard টিবোর্ড সম্পন্ন, কিবোর্ড মাউস 100 100 ক্লিয়ার, ঠিক আছে? আজাদ ভাই কেমন আছেন?
ভাই এই তো ভাই, কি লেগেছেন ভাই?
20,000, 20,000 টিভি
হ্যাঁ, কি 20,000? কত ইঞ্চি এটা?
65,
65 ইঞ্চি 20,000 টাকায়।
65 inch original Philips smart Android 4K voice control, আবার লাইটিংও মারে পিছনে, বুঝছেন?
পিছনে লাইটিং হ্যাঁ
হ্যাঁ, পিছনে লাইটিং মারবে। এই পাশেও লাইটিং আছে, এই পাশেও লাইটিং আছে। ফাঁকের মধ্যে দেখতেছেন লাল নীল সবুজ লাইটিং মারবে। 65 ইঞ্চি ফিলিপস ব্র্যান্ডের smart Android 4K voice control TV, plus লাইটিংও মারবে, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র 20,000 টাকা। এদিকে তিনটা দাগ আছে, ঠিক আছে? তিনটা হোক চারটা হোক, এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে দাগ কয়টা আছে, ভালো করে দেখাই দেন। হ্যাঁ, স্মার্ট টিভি হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড, তারপর আমি কার্ড দিয়ে চালাচ্ছি, কার্ড কি দিয়ে দিব, ঠিক আছে? 65 ইঞ্চি অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? অনলি মাত্র কত? 20,000 টাকা, অনলি মাত্র 20,000 টাকা। ভালো করে স্ক্রিনশট লন ভাই, ভিডিও দেন, ভিডিও দেওয়ার সময় নাই, ভালো করে দেখাইছি এবং কি ভালো করে বলতেছি। হ্যাঁ, এরপর দিয়ে এদিকে দেখেন 50 বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে টাকা পাঠাবেন, আর এগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এরপরে দেখেন 43 ইঞ্চি পানি পানি, 43 ইঞ্চি শাওমি এমআই, হ্যাঁ, smart Android 4K voice control, ঠিক আছে?
কিসের দামে দিবেন?
গুগল A to Z সব কিছু, ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে থাকবে। 43 ইঞ্চি Xiaomi MI smart Android 4K voice control borderless, only মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
10,000 টাকায় 43 ইঞ্চি MI smart Android voice control TV borderless, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু এদিকে একটা স্পট, হালকা চোখ, ঠিক আছে? এটা হচ্ছে তো আপনার 43 ইঞ্চি ওয়ালটন অকশনের মাল, দেশি 43 inch Walton smart Android sound bar, TV fresh নাকি দাগ আছে?
ফ্রেশ।
ফ্রেশ, পানির দামে দিব তো, পানির দামে। কিসের দাম?
পানির দামে।
পানির দাম অনলি মাত্র 10,000 টাকা।
এটাও 10,000 টাকা।
এটাও 10,000 টাকা। 43 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড সাউন্ড বারালা টিভি অনলি মাত্র কত?
10,000।
10,000 টাকা। ঠিক আছে, কি লাগবে তারা যোগাযোগ করুন।
কিসের দামে?
কম্বল,
কম্বলের দামে টিভি।
এটা হচ্ছে 32 ইঞ্চি বেসিক এলইডি, অনলি মাত্র 3500 টাকা।
৩৫০০ টাকায়।
3500 টাকায় 32 ইঞ্চি বেসিক এলইডি। ঠিক আছে, স্পটগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে তো
কর্নারে।
কর্নারে? এরপর এদিকে আসেন ভাই, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia.
ভাই
দেখছেন অরিজিনাল ব্রাভিয়া। এটা আবার মডেল সুন্দর, এদিকে দেখেন না, এখানে আবার একটা গ্লাসও মারছে, আবার একবার নিচে হচ্ছে যে সাউন্ড বার। এটা যেহেতু বেসিক এলইডি, সাথে স্মার্ট বক্স দিব, ফ্রি দিব, অনলি মাত্র 9500 টাকা।
এই ৯৫০০ টাকা।
40 ইঞ্চি Sony Bravia basic LED smart box সহকারে অনলি মাত্র 9500। ভালো করে দেখাই দেন, এই যে এদিকে দেখেন একটা সুতা আছে, ঠিক আছে, আর পুরা টিভি ক্লিন। এরপরে দিয়ে ভাই Cinema hall
ভাই কি লেগেছেন? Cinema hall
65 inch original Samsung smart 4K voice control TV এবং কি বর্ডারলেস, একবারে লেটেস্ট মডেল। মডেল নাম্বার হচ্ছে UA65 TU8000R। ঠিক আছে, এটা প্রাইস কত দেখেন, 1,77,980 টাকা, 1,99,000 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে 1,77,900, তাও আউট অফ স্টক। ঠিক আছে, আমার রেট কত জানেন?
কত?
অনলি মাত্র 50,000 টাকা, অনলি মাত্র 50।
৫০,০০০ টাকা। ৫০
65 ইঞ্চি original genuine Samsung, original motherboard, original panel, যেরকম পাইছে ওরকমই আছে। ঠিক আছে, মডেল নাম্বার হচ্ছে UA65 TU8000R, price হচ্ছে অনলি মাত্র 50,000। লোকাল প্রাইস লাগাইছি 60,000, আপনার চ্যানেলের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, অনলি মাত্র কত?
৫০।
50,000 টাকা। 43 ইঞ্চ সরি 65 ইঞ্চি Samsung smart 4K voice control, ঠিক আছে, বর্ডারলেস, অনলি মাত্র কত? 50,000 টাকা।
ওকে ভাই,
আজাদ ভাই, এবার নিয়ে আসছে আপনাদের জন্য বোট, জাহাজের বোট।
জাহাজের বোর্ড,
মাল দেখান না কতগুলা মাল, এদিকে দেখান,
হিউজ কালেকশন এখানে।
ইউজ কালেকশন, হাজার হাজার পিস, যার থেকে যত পিস লাগে শুধু অর্ডার করবে।
এগুলো সব
ঠিক আছে, তো সাইজটা একটু বলে দিই। হ্যাঁ, এদিকে হচ্ছে যে কি আপনার, দাঁড়ান আমার কাজ চলতেছে তো, ট্যাপটা নিয়ে একটু, এই ট্যাপটা দিয়ে তো একটু সাইজটা একটু মেপে দেখাই দিই। দেখেন এদিকে হচ্ছে 19.5, দেখাই দেন একটু, এই যে 19.5, ঠিক আছে? এদিকে হচ্ছে 19.5,
হ্যাঁ,
এদিকে হচ্ছে তো আপনার বরাবর 47, ঠিক আছে?
47।
থিকনেস হচ্ছে যে বরাবর 1 ইঞ্চি। একটার ওজন কত জানেন?
কত?
এক একটার ওজন হচ্ছে 11 কেজি, 11 কেজি।
11 কেজি।
বোর্ডগুলো হচ্ছে গর্জন প্লাই, জাপানি বোর্ড, ঠিক আছে? জাহাজের মাল, জাপানে যেহেতু এগুলো জাহাজেরই হবে, হ্যাঁ, গর্জন প্লাই, এগুলা দিয়ে আমি নিজেও কাজ করতেছি। হ্যাঁ, আমি ওইখানে গিয়ে দেখাবো। তারপরে আবার এগুলা নিতে চাইলে দাম পড়বে তো প্রতি পিস 450 টাকা করে, প্রতি পিস 450 টাকা।
450 টাকা।
যার থেকে যত পিস লাগে, 5000, 10,000, 20,000 পিস, যত পিস লাগে, এরকম বড় বড় কাজ করতে চাইলে যত পিস লাগবে, মোট কথা মেল ফ্যাক্টরি সব জায়গায় ইউজ করতে পারবে এইসব এই মালগুলা, ঠিক আছে? তো এগুলোর দাম কত বললাম? 450। মাল আপনি আবার আরেকবার ভালো করে দেখাই দেন আজাদ ভাই। এরপরে দেখাবো যে সেম মাল, কিন্তু এটা হচ্ছে হাফ ইঞ্চি আপনার, দেখাই একটু, এই যে দেখেন এটাও সেম, এই যে 19.5, আবার এদিকে হচ্ছে যে কি আপনার, এদিকে হচ্ছে যে 47, ঠিক আছে?
মাপ সেম
হ্যাঁ, মাপ সেম। আবার এদিকে হচ্ছে হাফ ইঞ্চি। এটা প্রাইস রাখবো যে আপনার 225 টাকা, 225।
25 টাকা।
এগুলা মিনিমাম 10 পিস নিতে হবে। এটা নেন, এটা নেন, সর্বনিম্ন 10।
এগুলো কি কুরিয়ারে যাবে?
অবশ্যই সদাগর পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ, হ্যাঁ, পাঠাতে পারবো। কারণ এগুলো আমাদের মাল যেহেতু বেশি, আমরা ম্যানেজারগুলাকে ডাকি, একটা কন্ট্যাক্ট করছি। এখন মানে রেট কম দিয়েছে আপনার সদাগরের মধ্যে, ঠিক আছে? তো এই জন্য মাল যাবে আপনার সদাগরে। সদাগরে আপনার এই 10 পিস যে টাকা দিয়ে টানবে, এসে পরিবহনে 1 পিস টানবে ওই টাকা দিয়ে, বুঝেন নাই? তো আমরা অন্য মাল এমনি এসে পরিবহনে দিয়ে থাকি, তবে এগুলা সদাগরে দিব। এগুলা আপনার প্রতি পিসের ভাড়া 50 টাকা করে নিবে, ঠিক আছে? হ্যাঁ, প্রতি পিস 50 টাকা। একটার ওজন হচ্ছে আপনার 11 কেজি। হ্যাঁ, একটা দিয়ে সারা জীবন চলে যাবে এগুলা, একবার লাগাবে তার লাগাতে হবে না। ভাই 43 ইঞ্চি Singer smart Android voice control plus sound bar, অনলি মাত্র ১৩৫০০ টাকা। অনলি মাত্র কত? ১৩৫০০। সব কিছু সিঙ্গার, মাদারবোর্ড হচ্ছে মিনিস্টার, ঠিক আছে? দাম কত? ১৩৫০০। এরপরে দিয়ে দিকে দেখেন 32 inch smart Android voice control double glass Google TV, ঠিক আছে?
Double glass
32 inch smart Android double glass Google TV, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, অনলি মাত্র ১১৫০০ টাকা। অনলি মাত্র ১১৫০০।
11,000,
আবারও বলতেছি, Intact brand new নতুন 32 inch smart Android voice control Google, হ্যাঁ, ডাবল গ্লাস, প্রাইস রাখবো যে অনলি মাত্র ১১৫০০ টাকা।
intact brand new.
1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, ঠিক আছে ভাই?
ভাই
শুধু চায়না টিভিতে ওয়ারেন্টি দিলে হবে না, অরিজিনাল টিভিতে ওয়ারেন্টি দিতে হবে, ঠিক আছে? নিয়ে আসছি 50 inch Singer smart Android 4K voice control Google sound bar borderless, হ্যাঁ, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, প্রাইস রাখবো যে অনলি মাত্র ৩১,০০০ টাকা।
প্যানেল 31,000, 31,
অনলি মাত্র কত? ৩১,০০০ টাকা। আবারও বলতেছি, 50 inch Singer smart Android 4K voice control Google sound bar borderless, only মাত্র ৩১,০০০, 1 বছর ওয়ারেন্টি, হ্যাঁ, প্যানেল ওয়ারেন্টি। আর যদি বলেন যে আপনার থেকে ওয়ারেন্টি কি লাগবে না, তাহলে ২০,০০০ টাকা। তবে টিভি এটা না, ওয়ারেন্টি ছাড়া হলে ওয়ারেন্টি ছাড়া টিভি দিব। আর এটা নিলে কত? ৩১,০০০ টাকা, 1 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে। আর ওয়ারেন্টি ছাড়া এরকম ফ্রেশ টিভি দিব, দাম রাখবো কত?
20,000।
২০,০০০ টাকা, ঠিক আছে? ক্লিয়ার বলে দিচ্ছি, যেটা ২০,০০০ টাকা দিয়ে দিব ওগুলার টেকসই কম, বুঝছেন? 2 মাস 3 মাস এরকম। আপনি যদি বলেন যে ভাই এটা ৫,০০০ টাকা বাড়িয়ে দিব, আমাকে 2 মাসের গ্যারান্টি দেন, সম্ভব না, বুঝছেন? ওগুলা সারার গ্যারান্টি। আর এটা নিলে ৩১,০০০ টাকা দিয়ে নিলে 1 বছর লিখিত ওয়ারেন্টি পাবেন, শোরুম কন্ডিশন মাল, বুঝতে পারছেন? শোরুম কন্ডিশন মনে করবেন যে শোরুম থেকে নিতেছেন। ভাই
ভাই
সিঙ্গার 50 ইঞ্চি, এতক্ষণ যেটা বিবরণ দিলাম ওই ২০,০০০ টাকার এগুলা কাটে গেছে আর কি, এখন লস ফজেটে।
জি
এটা মাদারবোর্ডের দামে সেল করে দিব, ডিসপ্লে এখনো ভাঙে নাই, ঠিক আছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে। ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা।
6,000।
50 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র ৬,০০০ টাকা, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, ঠিক আছে।
ভাই, যাদের টিভি লাগবে 43 ইঞ্চি বড় কিন্তু টাকা দিবেন কম, বাজার আছে কম, লস মনে করেন লাভ লস কিছু ক্ষতি হলে সহ্য করতে পারবে না, তাদের জন্য এটা 43 ইঞ্চি স্মার্ট 4K voice control, 43 ইঞ্চি স্মার্ট 4K voice control remote থাকবে দুইটা ভাইয়া, বুঝছেন? একটা স্মার্ট, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস কন্ট্রোল রিমোট, ঠিক আছে? এটা ভাইয়া একদম পড়বে লস অফার মাত্র 20,000 টাকা, 20,000 টাকা। হ্যাঁ, 43 ইঞ্চি স্মার্ট 4K voice control remote দুইটা, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি, দাম পড়বে মাত্র 20,000 টাকা। টিভি হবে একবার বর্ডারলেস, মনে থাকবে তো ভাইয়া? আসেন, একদম বর্ডারলেস টিভি, আসেন।
عشقت خاموشم کرد، حلقه به گوشم کرد، دل داد.
ভাই এই তো ভাই
কি অবস্থা? 8 ইঞ্চি ডাবল স্পিকার, 8 ইঞ্চি ডাবল স্পিকার সাউন্ড শুনছেন তো?
ডাবল স্পিকার জি
প্রাইস রাখবো তো অনলি মাত্র 250 টাকা, 250।
250 টাকায়
8 ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমডিফায়ার, ঠিক আছে?
কি কি চলবে বলে দেন।
আবার চাইলে মাইক্রোফোনও লাগাতে পারবেন এখানে। Solar, current, battery, USB, pen drive, mobile থেকে এ টু জেড সব ফাংশন আছে। অনলি মাত্র কত? 2800 টাকা।
এখানে সাইজ এবং প্রাইসগুলো বলে দেন।
8 ইঞ্চি ডাবল।
না এটার পর আর কি কি সাইজ আছে ভাই?
এটার পর আর হচ্ছে যে সবগুলা সেম মাল বর্তমানে। এরপর অন্য স্পিকার আছে, দেখাচ্ছি আমি, এদিকে দেখেন। হ্যাঁ, টেনিস আজাদ ভাই, টেনিসের স্পিকার একেবারে অরিজিনাল জাহাজের, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটার মধ্যে এমডিফায়ার ফিটিং করা আছে, দাম রাখবো তো আপনার 3500 টাকা। আর একটা অনলি স্পিকার, কেউ চাইলে এমডিফায়ারের সঙ্গে অ্যাড করে চালাইতে পারবে, এটা রাখবো তো আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। জি
এরপরে দিয়ে আপনার এদিকে দেখেন লাগেজ, হ্যাঁ 20 সাইজের লাগেজ, এটার দাম পড়বে তো আপনার অনলি 900 টাকা, 900 টাকা।
ট্রলি ব্যাগ শীতকালে বলে কক্সবাজার যাবে না? 900 টাকা,
ঠিক আছে, দেখেন স্টিম রেস, ঠিক আছে? এটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, বিটটিট খুব ভালো। এটার দাম হচ্ছে তো অনলি 6000 টাকা, অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এরপরে দিয়ে এদিকে দেখেন
এয়ার কুলার
এয়ার কুলার ভিডিওকন, ঠিক আছে? তুফানের মতো বাতাস, অনলি মাত্র 3500 টাকা, অনলি মাত্র কত?
3500 টাকা, 35,
3500 টাকা। এদিকে স্ট্যান্ড আছে, কেউ নিতে চাইলে 500 টাকা, স্ট্যান্ড 500, এয়ার কুলার 3500।
35।
চারটা ফ্যান আছে, দেখে দেন, 1 2 3, এদিকে আছে একটা
চার্জার ফ্যান
চার্জার ফ্যান, চারটার মধ্যে ব্যাটারি লাগানো আছে, তবে কোনোটা চার্জ নাই, কোনোটা শর্ট ওরকম, ঠিক আছে? চারোটা একসঙ্গে দিয়ে দিব 4000 টাকা, চারটা 4000 টাকা।
সাইডটা 4000। আচ্ছা
তিনটা ফ্রিজ আছে, দেখাই দেন একটু, আকাই ব্র্যান্ডের মাল, এটা 200 লিটার প্লাস, ঠিক আছে? উপরে ডিপ, নিচে নর্মাল, 150-এর উপরে। এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা,
ভালো করে দেখে দেন, ডেকোরেশন সম্পন্ন ওকে, উপরে ডিপ নিচে নর্মাল, ৭৭০০, বরফ বুঝে নেবেন। এরপরে দেখেন জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, 140 লিটার, ঠিক আছে? ডেকোরেশন দেখেন সম্পূর্ণ ওকে, ভেজিটেবল টেবল বক্স টক্স সব আছে, অনলি মাত্র ৭৭০০ টাকা। এদিকে আরেকটা দেখেন সিঙ্গার, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ভেজিটেবল বক্স, তারপর দিয়ে আপনার ক্যারেট ট্যারেট সব কিছু সম্পন্ন আছে, অনলি মাত্র কত? ৭৭০০। ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা গরম 100 100 ওকে, অনলি মাত্র ৫০০০ টাকা।
৫০০০ টাকা,
এটা 100 100 ওকে, ৩০০০ টাকা, ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
৩০০০ টাকা,
6 প্যাক বিয়ার মেশিন, ফ্রেশ মাল, ঠিক আছে? দেখাই দিই একটু, দাঁড়ান, ঠিক আছে? অনলি মাত্র কত? ৩৫০০ টাকা, অনলি মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা,
দেখেন সম্পূর্ণ সবকিছু ওকে, ঠিক আছে? কোনো ফাড়া ছিঁড়ে নাই, কোনো কি নাই, ফাড়া ছিঁড়ে নাই, অনলি মাত্র ৩৫০০ টাকা। আছে বড় এয়ার কুলার, সেরকম মাল, অনলি মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায়,
অরিজিনাল অবস্থায় আছে, কোনো কাজকর্ম করা হয় নাই, ঠিক আছে? অরিজিনাল অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে, অনলি মাত্র ৭৫০০। এসির মতো ফানের মোটর টটর সম্পূর্ণ কি ওকে, নিবেন আর চালাবেন। মাইক্রো ওভেন ১ piece, ২ piece, ৩ piece, ৪ piece, ৫ piece, ৬ piece, ৭ piece, ৮ piece, ৯ piece, ১০ piece, ১১ piece. আরও দিব, এদিকে আসেন। মাইক্রো ওভেন তো ইলেকট্রিক ওভেন, ঠিক আছে? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, ৯টা ইলেকট্রিক ওভেন, 10টা মাইক্রো ওভেন, অনলি মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকায়, ২৫,০০০,
অনলি মাত্র কত? ২৫,০০০। মালগুলো একটু ভালো করে দেখাই দেন। এগুলো আপনার প্লেট ঘুরে এই গরম হচ্ছে না। তারপর দিয়ে সবগুলো লাইন আসে, বুঝছেন? তারপর দিয়ে এক টাচ একটা কাজ করলে একটা কাজ করে না, ওইরকম এক একটা এক এক ছোটোখাটো প্রবলেম, ওই জন্য সবগুলো লড়াই দিয়ে দিচ্ছি। 11টা মাইক্রো ওভেন, 9টা ইলেকট্রিক ওভেন, টোটাল 20 পিস। দাম রাখবো তো অনলি 25,000। 5টা বিক্রি করলে ওনার টাকা করে যাবে, বাকিগুলো লাভ, ঠিক আছে? Tower speaker, tower speaker original জাহাজের মাল, অনলি মাত্র 2000 টাকা।
২০০০ টাকা।
এটা আপনার এই যে এদিকে দেখেন, এটা এমডিফায়ার, ঠিক আছে? Memory, pen drive, USB, Bluetooth, A to Z সব চলবে, একটাই এক সেট, অনলি মাত্র 2000 টাকা। তারপর এটা হচ্ছে দেখি আপনার সাউন্ড বার, ঠিক আছে? অনলি মাত্র 1000 টাকা, চালু। তারপর এদিকে এই 4টা টাওয়ার স্পিকার আছে, স্ট্যান্ড স্ট্যান্ড সহকারে, এগুলা 4টা দাম পড়বে তো আপনার 6000 টাকা। 4টা টাওয়ার স্পিকার দাম পড়বে 6000 টাকা।